আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সব সময় সাতটি জিনিস অবশ্যই অবশ্যই চাইবেন। যখন প্রত্যেক ফরজ নামাজের পরে দোয়া করেন অথবা অন্যান্য সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করেন, অবশ্যই চেষ্টা করবেন সব সময় যেন আপনার মুনাজাতের মধ্যে সাতটি জিনিস থাকে। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন যে বান্দা, তোমরা যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবা, মোনাজাত করবা, প্রার্থনা করবা, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাতটি জিনিস অবশ্যই অবশ্যই চাইবা। আমাদেরকে নবীজি শিখিয়ে দিয়েছেন। তো এজন্য নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম যে সাতটি জিনিস বেশি বেশি চাওয়ার জন্য বলেছেন, আমরা যদি চাইতে পারি ইনশাআল্লাহ ঠকব না, অনেক অনেক বেশি সফলতা আমরা পেয়ে যাব। আসুন আমরা প্রথমে নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের বেশি কিছু তথ্য আমরা জেনে নেওয়ার চেষ্টা করি। দেখেন, অনেক আমরা মুসলমান ভাই বোন আছি, নিজেকে মুসলমান দাবি করি, লেকিন নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের চরিত্র, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম কেমন একজন মানব, মহামানব ছিলেন, এটা কিন্তু আমরা জানি না। তো একটু আমি বলি, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম কেমন একজন নবী আমরা পেয়েছি। একজন পয়গম্বর ছিলেন দানিয়াল আলাইহিস সালাতু ওয়াসসালাম। তিনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করতেছিলেন, প্রার্থনা করতেছিলেন যে হে আল্লাহ, আপনি আমাকে আখিরি জামানার নবীর উম্মত বানাবেন না, এটা আমি চাই না, আমি চাইলেও হতে পারবো না। আল্লাহর কাছে দোয়া করেন যে আল্লাহ, আপনি আমাকে আখিরি জামানার উম্মতের হাতের স্পর্শ যেন আমার শরীরে লাগে, তারা যেন আমাকে দাপন করে, আল্লাহ আমি আমার এই মোনাজাতটি আপনি কবুল করেন। দানিয়াল আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দানিয়াল আলাইহিস সালাতু ওয়াসসালামের দোয়া কবুল করেছেন। দানিয়াল আলাইহিস সালাতু ওয়াসসালাম ইন্তেকালের পরে হাজার হাজার সাহাবী একরাম মিলে কিন্তু দানিয়াল আলাইহিস সালাতু ওয়াসসালামকে দাফন করেছেন। দানিয়াল আলাইহিস সালাতু ওয়াসসালাম একেবারেই একজন পয়গম্বর। তিনি আল্লাহর কাছে দোয়া করতেছেন যে আল্লাহ, আমি কিন্তু নবীও হতে চাই হতে চাই না, আখিরি জামানার উম্মত হতে চাই হতে চাই না, কারণ আমি চাইলেও পারবো না। শুধু আপনি আমাকে বাস এতটুকু দিবেন যেন আখিরি জামানার উম্মতের হাতের স্পর্শ যেন আমার শরীরে লাগে। একটু ভাবুন, একটু চিন্তা করুন, কত দামি উম্মতের ছোঁয়া, উম্মতের দাপনের যদি এত শক্তি থাকে, তাহলে একটু চিন্তা করেন আমাদের নবীর কত সম্মান আছে।
এজন্য আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই যেই জিনিসগুলো আমাদেরকে চাওয়ার জন্য বলেছেন সেই জিনিসগুলো আমরা বেশি বেশি চাইব। অন্তত আপনি দুনিয়ার মধ্যে পান নাই, ঠিক আছে, অন্তত আপনি দুনিয়ার মধ্যে পান নাই, ঠিক আছে, আমি মেনে নিয়েছি, লেকিন আপনি এই বিষয়টা আপনি স্পষ্ট হয়ে যাবেন, সতর্ক হয়ে যাবেন যে আল্লাহ তাআলার কাছে কিয়ামতের ময়দানে অন্তত এই কথাটি বলতে পারবেন যে হে আল্লাহ, আপনার পয়গম্বর যে জিনিসের জন্য বেশি বেশি দোয়া করার জন্য বলেছেন, আল্লাহ আমি সেই দোয়াটি বেশি বেশি করেছি, আপনি আমাকে জান্নাত দিয়ে দেন। কসম কুদা অন্তত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি সেই কথাটি বলতে পারবেন। এজন্য আমিও আপনাকে বলবো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু আমাদেরকে চাওয়ার জন্য বলেছেন, আমরা যখনই মোনাজাত করব, যখনই প্রার্থনা করব, যখনই মেসেজ দেব, ইনশাআল্লাহ আমরা আল্লাহ তাআলার কাছে সেই জিনিসগুলো বেশি বেশি চাওয়ার চেষ্টা করব। সম্মানিত দিনী ভাই বোন, আমাদেরকে আমরা আজকে যে সাতটি জিনিস আল্লাহ তাআলার কাছে বেশি বেশি চাইব, সেগুলো হচ্ছে মৃত্যু সম্পর্কে। মৃত্যু সম্পর্কে আমরা একটা হাদিস জানি, এরপর নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম আমাদেরকে যে দোয়া করার জন্য বলেছেন, প্রার্থনা করার জন্য যে বলেছেন, আমরা সে বিষয়গুলো জেনে নেব। যেখানে মৃত্যু এমন একটা জিনিস, আমি তো আমার ভিডিও যারা দেখেন আমি সবসময় আপনাদেরকে বলি, আমরা হচ্ছে এমন একটা জায়গাতে বসবাস করি, ওয়েটিং রুম। যারা বিদেশে যাত্রা করেন, আপনার প্রসেসিং সব যখন শেষ হয়ে যাবে তখন দেখবেন যে আপনি হচ্ছে ওয়েটিং রুমে আপনাকে অপেক্ষা করাই, যে একটা রুম আছে ওখানে বসবেন, বিমান যখন ওকে হবে তখন হচ্ছে আপনি বিমান ওঠার জন্য একটা রুমে ওয়েটিং করে থাকেন। তো ওয়েটিং রুম, আমরা এখন দুনিয়ার মধ্যে আছি, এটার অর্থ এটাই যে আমরা ওয়েটিং রুমে আছি, আমরা এখন ওয়েটিং রুমে আছি। তো এই জন্য ওয়েটিং রুমে আমরা বেশিক্ষণ থাকতে পারি না বা থাকবো না। আমরা হচ্ছে এই ওয়েটিং রুমে কিছুক্ষণের জন্য আছি। দুনিয়ার মধ্যে আপনি বসে আছেন, আমি বসে আছি, বাস কিছুক্ষণ আছি। দুনিয়ার মধ্যে আপনি আমি কিছুক্ষণ আছি, বেশিক্ষণ থাকবো না। ওয়েটিং রুমও মানুষ বেশিক্ষণ থাকে না, কেননা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ তাআলা বলেন যে বান্দা, দুনিয়ার মধ্যে যারা বসবাস করো, দুনিয়ার মধ্যে যারা জীবন যাপন করো, জীবন নামক জিনিসটা পেয়ে গেছো, তোমাদের প্রত্যেকের কিন্তু মৃত্যু হবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এজন্য আসুন আমরা যেহেতু মৃত্যুবরণ করব, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, বান্দা তোমরা মানুষের মতো মানুষ হয়ে মৃত্যুবরণ করবা, অমানুষ হয়ে তোমরা কখনো মৃত্যুবরণ করবা না। আমি বিশেষ করে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে বলেছেন যে বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন যে হে আল্লাহ, আপনি আমাকে যখন মৃত্যু দিবেন ফজরের টাইমেই, ফজরের সময় মৃত্যু দিয়েন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, কেননা ফজর নামাজের সময় এটা দিনের শুরু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে বান্দা, তোমরা যখনই আল্লাহ তাআলার কাছে দোয়া করবা, প্রার্থনা করবা, মেসেজ দিবা, তোমরা তখন অবশ্যই অবশ্যই আল্লাহর কাছে দোয়া করবা যে হে আল্লাহ, আপনি আমাকে ফজরের সময় মৃত্যুদান করেন, আমার মৃত্যুটা যেন ফজরের সময় হয়। আল্লাহর কাছে আপনিও দোয়া করবেন, আমিও দোয়া করব। আপনার বুঝে আসুক আর নাই আসুক, বাস নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে দিয়েছেন, আপনি ওই টাইমে মোনাজাত করবেন, দোয়া করবেন যে হে আল্লাহ, আপনি আমাকে এমন একটা টাইমে মৃত্যু দিবেন যে টাইমে ফজরের টাইম হয়, ফজরের নামাজের সময় আমাকে মৃত্যু দিয়েন বা ফজরের আগে আমাকে মৃত্যু দিয়েন। এটা খুবই পবিত্র একটি মৃত্যু। আমরা তো এখন মৃত্যুর জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করি না, ভালো মৃত্যু আমাদের চাইতে হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আপনার মৃত্যু যেভাবে হবে, আপনার মৃত্যু যেভাবে হবে ওইভাবে আপনি কবর থেকে উঠবেন। সো আমি আপনাদেরকে বলবো, মৃত্যু যেভাবে হোক না কেন আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যে হে আল্লাহ, আপনি আমাকে এমন সময় মৃত্যু দিয়েন যেন আমি ওই সময় ওই সময়ের মধ্যে উঠে আল্লাহ তাআলাকে যেন বলতে পারি যে হে আল্লাহ, আমার মৃত্যুটা এই টাইমে হয়েছে, আপনি আমাকে জান্নাত দিয়ে ফেলেন। অন্তত আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এ কথাটি বলতে পারবেন। ফজরের সময় আল্লাহ তাআলার কাছে মোনাজাতের সময় দোয়া করেন, আল্লাহ আপনি আমাকে এমন একটা টাইমে মৃত্যু দিবেন যেই টাইমে ফজরের টাইম হয়, ফজরের নামাজের সময় আপনি আমাকে মৃত্যু দিয়েন। ফজরের সময় আল্লাহর কাছে চাইবেন যে আল্লাহ আমাকে ফজরের টাইমে মৃত্যু দিয়েন। এই দোয়াটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমরা আল্লাহর কাছে দোয়া করব, যেহেতু মৃত্যুবরণ করবই। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা আমি তো অনেক অনেকবার আপনাদেরকে বলেছি। তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন, প্রার্থনা করতেন, মেসেজ দিতেন যে হে আল্লাহ, আপনি আমাকে এমন একটা টাইমে মৃত্যু দিবেন যেই টাইমে, যেই দিনে, যেই বছরে মৃত্যু হলে আমার মৃত্যুর উপর আপনি রাজি থাকবেন, আল্লাহ আপনি আমাকে সেই টাইমের মধ্যে মৃত্যু দিয়েন। বুঝতে পেরেছেন? তাহলে বোঝা যাচ্ছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো একজন ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করেন যে হে আল্লাহ, আপনি আমাকে এমন টাইমে মৃত্যু দিবেন যেই টাইমে মৃত্যুবরণ করলে আপনি আমার উপর রাজি থাকেন, খুশি থাকেন, ওই টাইমে আপনি আমাকে মৃত্যু দিয়েন। তাহলে আমরা কেন আল্লাহ তাআলার কাছে দোয়া করবো না? আমরা তো দুনিয়াবি জিনিসের জন্য মৃত্যু দোয়া করি, দুনিয়াবি জিনিস আমার ওইটা লাগবে ওইটা লাগবে, এই অভিযোগ ওই অভিযোগ, ঠিক না? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, বান্দা তোমরা যখন আল্লাহর কাছে দোয়া করবা তোমাদের ভালো যেন মৃত্যু হয়, তোমরা সেজন্য আল্লাহর কাছে দোয়া করবা। ভালো মৃত্যু এটা কিন্তু মুমিনের মৃত্যু।
মৃত্যু ভালো যদি হয় তাহলে আপনার কপাল খুলে যাবে। এজন্য এক নম্বর আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যে হে আল্লাহ, আপনি আমাকে ফজরের সময় মৃত্যু দিয়েন। এই দোয়াটি আল্লাহর কাছে আপনিও করবেন, আমিও করব। দ্বিতীয় নাম্বার আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যে হে আল্লাহ, আমাকে এমন টাইমে মৃত্যু দিয়েন যেই টাইমে আমার নামাজের সময় হয়, অর্থাৎ যখন আমি সাজদায় যাব অথবা নিয়ত বেঁধে ফেলবো, আল্লাহ আপনি আমাকে সেই টাইমে সেই সময়ের মধ্যে মৃত্যু দিয়েন। শেষ ভালো তো সব ভালো, শেষ ভালো তো সব ভালো। এটাই হচ্ছে কথা যে আল্লাহ তাআলার কাছে বলবেন যে হে আল্লাহ, আপনি আমাকে এমন একটা টাইমে মৃত্যু দিবেন, এমন সময় আপনি আমাকে মৃত্যু দিবেন যে সময়ে নামাজের সময় আমি যখন সেজদায় চলে যাব, যখন আমি নামাজে থাকব, যখন আমি নিয়ত বাঁধবো, আল্লাহ তখনই আপনি আমাকে মৃত্যু দিয়েন। আল্লাহর কাছে চাইলে আল্লাহ দিবেন। কসম খোদা, আপনার মৃত্যুটা যদি নামাজের সময় হয় আপনার কপাল খুলে যাবে। আল্লাহ তাআলাকে কিয়ামতের ময়দানে উঠে বলবেন, অথবা কবর কবরের ভেতরে যখন আপনাকে আমাকে দাফন করা হবে তখন যদি আমাদেরকে প্রশ্ন করা হয়, আমরা ফেরেশতার সাথে তর্ক করতে পারবো যে হ্যাঁ, আমাকে কেন এত প্রশ্ন করা হচ্ছে, আমার তো মৃত্যুটাই হয়েছে নামাজের মধ্যে। আল্লাহ তাআলাকে আপনি বলবেন যে হে আল্লাহ, আমার মৃত্যুটাই হয়েছে নামাজের মধ্যে, আপনি আবার আমার কাছে প্রশ্ন করার জন্য ফেরেশতাদেরকে কেন পাঠিয়ে দিয়েছেন? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবসময় দোয়া করবেন, আল্লাহ আমার মৃত্যুটা যেন নামাজরত অবস্থা হয়, আল্লাহ আপনি আমাকে সেই তৌফিক দান করুন। আল্লাহর কাছে দোয়া করেন যে হে আল্লাহ, আমার মৃত্যুটা যেন নামাজরত অবস্থায় হয়। আল্লাহ তাআলার কাছে বেশি বেশি আমরা দোয়া করব, আল্লাহ আমার মৃত্যুটা এমন সময়ে দিবেন যেন আমার নামাজের সময় হয়। আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করব, কেননা আপনি চাইলে আল্লাহ আপনাকে দিবেন। আল্লাহ তাআলা আপনাকে কখনো ঠকাবেন না। আল্লাহ তো আল্লাহ, ঠিক না? আল্লাহ বান্দাদেরকে কখনো ঠকান না। এজন্য আমি বলবো আল্লাহ তাআলার কাছে যখন দোয়া করবেন যে হে আল্লাহ, আপনি আমাকে এমন সময় মৃত্যু দিবেন যেন আমার নামাজের সময় হই তাকে। ভালো মৃত্যু আল্লাহর কাছে চাইতে হয়। তৃতীয় নাম্বারে আল্লাহ তাআলার কাছে আরও দোয়া করবেন যে হে আল্লাহ, আমাকে আপনি মৃত্যু দিবেন, এটাই ছিল সত্য কথা, তবে আপনি আমাকে মৃত্যুটা যেন শুক্রবার দেন। ধরুন আপনি মোনাজাত করেন, দোয়া করেন, আল্লাহর কাছে বলেন যে হে আল্লাহ, আপনি আমাকে এমন একটা দিনে মৃত্যু দিবেন যেই দিনটা জুমার দিন হয়, শুক্রবার হয়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, জুমার দিনে যদি কারো মৃত্যু হয়, জুমার দিনে যদি কারো এন্তেকাল হয়, জুমার রাতে অথবা দিনে, সুবহানাল্লাহি ওয়া বিহামদি, ওই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা কবর আযাব দিবেন না। তো এখানে আমাদের আরেকটা কথা বুঝতে হবে, যাদেরকে কবর আযাব দিবেন আল্লাহ তাআলা, ও সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত নিশ্চিত দিবেন। ও সমস্ত ব্যক্তিদেরকে নিশ্চিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত দিবেন। তো এই জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করব যে হে আল্লাহ, আমাকে এমন একটা টাইমে আপনি মৃত্যু দিবেন যেই টাইমে যে দিনটা হবে জুমার দিন। কেননা জুমার দিন এটা কিন্তু আমরা সবাই জানি, অনেক কিতাবের ভেতর পাওয়া যায়, এটা হচ্ছে জুমার দিন আপনার গরিবের Hojor দিন বলা হয়ে থাকে। এই জুমার রাতে কিংবা দিনে অসংখ্য বান্দাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করেন, মাফ করেন। আল্লাহ তাআলা জীবনের যৌবনের সকল গুনাহ ক্ষমা করে দিয়ে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতের ভেতর অনেক বান্দাবান্দিদেরকে ঢুকিয়ে দেন। এর জন্য আমরা যখন দোয়া করব আল্লাহ তাআলার কাছে, ইনশাআল্লাহ আমরা দোয়া করব যে হে আল্লাহ, আপনি আমাকে শুক্রবার দিনটার মধ্যে মৃত্যু দিবেন। আমরা ইনশাআল্লাহ দোয়া করলে আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন। আল্লাহ নিজে বলেছেন উদউনি আস্তাজিব লাকুম, যে বান্দা তোমরা আমার কাছে দোয়া করো আমি তোমাদেরকে দেব। তো আল্লাহর কাছে তো আমরা কিচ্ছু চাচ্ছি না, যে একটা ভালো মৃত্যু চাচ্ছি, যে হে আল্লাহ আপনি আমাকে জুমার দিনে মৃত্যু দেন, আমি সেটাই চাচ্ছি। চতুর্থ নাম্বারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন যে হে আল্লাহ, আপনি আমাকে এমন একটা মাসের মধ্যে মৃত্যু দিবেন যেই মাসটা রমাদান মাস হয়। সুবহানাল্লাহ, বারোটা মাস আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। ওকে, বারোটা মাসের মধ্যে আল্লাহ তাআলার কাছে যখন দোয়া করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলবো যে হে আল্লাহ, আমার যেই মাসে মৃত্যু হবে মাসটা যেন রমাদান মাস হয়, মাসটা যেন রমাদান মাস হয়, ওই মাসের মধ্যে আপনি আমাকে মৃত্যু দিয়েন। আমরা সবাই জানি রমাদান মাসের কত বেশি ফজিলত রয়েছে। রমাদান মাসের অনেক অনেক ফজিলত রয়েছে। আপনি যদি বলেন কতটুকু ফজিলত রয়েছে, রমাদান মাসে যেহেতু জাহান্নামের সাতটি দরজা বন্ধ করে ফেলেন, আটটি দরজা খোলা থাকে। তো আপনি যদি রমাদান মাসে আর রমাদান মাসে যদি আপনার এন্তেকাল হয়, ওই মাসের মধ্যে তো কিন্তু জান্নাতের দরজাগুলো খোলা, মৃত্যুবরণ করবো তো জান্নাতে ঢুকে যাবে, আর কোনো সুযোগ নাই, শুধু জান্নাতেই যাবেন। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন যে হে আল্লাহ, আপনি আমাকে মৃত্যু দিবেন, মাসটা যেন রমাদান মাস হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। ইনশাআল্লাহ আমরা যদি মৃত্যু রমাদান মাসে মৃত্যুবরণ করতে পারি, বা আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে আমাদের যদি সেই মাসের মধ্যে মৃত্যু হয়ে থাকে আমরা ইনশাআল্লাহ জান্নাত পাবো, আমরা ইনশাআল্লাহ সাকসেস হতে পারবো। আল্লাহ তাআলা যাদেরকে সাকসেস বলেছেন তারাই হচ্ছে জান্নাতি। আপনি যদি জান্নাতি হতে চান তাহলে সাকসেস হতে পারবেন, আর যদি জান্নাত থেকে বঞ্চিত হয়ে যান তাহলে আপনি কখনো সাকসেস হতে পারবেন না। এরপরে পঞ্চম নাম্বার, ফার্স্ট নাম্বার, আল্লাহর কাছে দোয়া করবেন যে হে আল্লাহ, আমি যে সময় এন্তেকাল করব আল্লাহ আমার শরীরটা যেন পাক পবিত্র অবস্থায় থাকে। আল্লাহ আমার যে সময় এন্তেকাল হবে সে সময়টা যেন আমার শরীর পবিত্র থাকে। তো আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ আমি এমন একটা সময়ে মৃত্যুবরণ করতে চাচ্ছি যে আল্লাহ ওই সময়ের মধ্যে যেন আমার শরীরটা পবিত্র অবস্থায় থাকে। ভালো জিনিস, কেন আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে যেন আমাদেরকে জানিয়ে দিয়েছেন আত্মহুর শাতরুল ঈমান, পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ঈমানের অঙ্গ। আল্লাহর কাছে দোয়া করেন যে হে আল্লাহ আমাকে এমন সময় মৃত্যু দিবেন যে সময়ে আমার শরীরটা যেন পবিত্র থাকে। ওকে, ইনশাআল্লাহ আমরা আল্লাহর কাছে এই দোয়াটিও করব। চতুর্থ নাম্বারে আল্লাহর কাছে দোয়া করবেন যে হে আল্লাহ আপনি আমাকে মৃত্যু দিবেন যেন মৃত্যুটা জায়নামাজের উপরে হয়। Namaj যেই জায়গার মধ্যে পড়েন ওই জায়গার মধ্যে যেন আপনার মৃত্যুটা হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন। ইনশাআল্লাহ আপনিও দোয়া করবেন, আমিও দোয়া করব যে হে আল্লাহ আমার যে সময় মৃত্যু হবে ওই জায়গাটা যেন জায়নামাজের মধ্যে হয়ে থাকে। একেবারে লাস্ট সাত নাম্বার, আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যে হে আল্লাহ যে সময় আমি ইন্তেকাল করব, যে সময় আমি মৃত্যুবরণ করব, আমি যেন মুখ দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করতে পারি। আল্লাহ আপনি আমাকে সেই তৌফিকটা দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই দোয়াটিও করবেন যে আল্লাহ আমি যখন ইন্তেকাল করব আমার মুখ দিয়ে যেন কালিমা বের হয়, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ যেন পাঠ করতে পারে। ইনশাআল্লাহ সম্মানিত দিনী ভাই বোন, আমরা যদি আল্লাহ তাআলার কাছ থেকে এই সাতটি জিনিস চেয়ে নিতে পারি আমরা জীবন সফল হতে পারবো। আল্লাহ তাআলা নিজেও আমাদের উপর খুশি হয়ে যাবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই সাতটি জিনিস বেশি বেশি চাওয়ার মতো তৌফিক দান করুন, আমিন। আল্লাহ তাআলার কাছে আরও দোয়া করে যে হে আল্লাহ, যারা কথাগুলো শুনছেন, ধর্মের কথাগুলো, Islam এর কথাগুলো, আল্লাহ আপনি সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। হাদা মা ইনদি ওয়ালিল বিন্দাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।